তীব্র গরমে সকাল সকাল যতটা পারি কাজ কমপ্লিট করে দেওয়ার চেষ্টা করি। আজকে তোমাদের সঙ্গে সেটাই শেয়ার করব, দেখতে থাকো ভিডিও। আর কেমন লাগছে সেটা অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। যা গরম পড়েছে, গরমে কিভাবে আমি সামলে নিচ্ছি তাই তোমাদের সঙ্গে শেয়ার করব।
হাই ফ্রেন্ড, চলে এলাম নতুন আরেকটা ভিডিও নিয়ে। সকাল সকাল ঘুম থেকে উঠে মুখ ধুয়ে নিয়েছি, আর এখন খাবো হচ্ছে চা। চা খেয়ে হচ্ছে স্টার্ট করবো ভিডিওটা। তো তোমরা কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো, আর আমিও ভালো আছি। তো welcome back to my channel Lipi simple vlog. দেখতে থাকো ভিডিও, কী করছি না করছি। আজকে শুরু করে দিলাম নতুন আরেকটা ভিডিও প্রতিদিনের মতো। তা প্রতিদিনের ভিডিওর মতো আমারও ভিডিও খুব একটা নড়চড় হয় না, তবু দেখি কেমন কাটছে আজকের দিনটা, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো সকাল সকাল উঠে পড়েছি, এখন কিন্তু কাজে লেগে যায়, মানে লাগতে হবে আর কি। তো চলো তোমাদের সঙ্গে যতটা পারবো শেয়ার করব।
গরমকাল আসা মানে অসহ্যকর, সত্যি শীতকালটাই ভালো। এই তীব্র গরমের মধ্যে বাড়ির কাজ কমপ্লিট করে তারপর কিন্তু আমাকে বাড়ির বাইরে কাজ করতে যেতে হবে। আর হচ্ছে সত্যি শীতকাল হলে না খুব একটা কষ্ট হয় না, কিন্তু গরমে না সত্যি খুব অস্থির লাগে, ভালো লাগে না। কিন্তু তা বললে তো চলবে না, বাড়ির বাইরে তো যেতেই হবে। তাই আমি তীব্র গরমে সকাল সকাল যতটা পারি সম্ভব কাজ কমপ্লিট করার চেষ্টা করি। সকাল সকাল করে নিলে কি পরে আর ঝামেলা হয় না, তাই না? আর সকাল সকাল কিন্তু কাজের ঝামেলাটা একটু বেশি থাকে। কত রকম কাজ থাকে সকালে বলো তো। চলো
এই যে এখানে বসে বসে একটু চা খেয়ে নিচ্ছি, চা খেয়ে তারপর অন্য কাজগুলো করব। এই যে এখানে বসে বসে চা খাচ্ছি। সকাল সকাল চা না খেলে না আমার ভালো লাগে না, তাই চাটা খেয়ে দিনটা শুরু করলাম। চলো তোমাদের সঙ্গে পরে দেখা হচ্ছে।
এই যে বাবুর জন্য আলু কেটে নিলাম। এই মহারাজ আবার আলু ছাড়া ভাত খাবেন না, ওর ডাল, আলু ভাজা, মাছ থাকতেই হবে, আর ডিম সিদ্ধ। এটা হচ্ছে ওর ডেলিকার ব্রেকফাস্ট। তো চলো করে তো দিতেই হবে। বাবু ঘুম থেকে উঠে গেছে, সবার প্রথমে ওকে একটু হরলিক্সটা দিয়ে নিই, খেয়ে নিক, তারপরে ওকে অন্য কিছু করাবো।
এখানে পাট শাক, এই যে এখানে রান্না হচ্ছে। এই যে বন্ধুরা, প্রতিদিনের মতো বেরিয়ে পড়লাম। আর কিভাবে আমি তীব্র গরমে সবটা ম্যানেজ করি তোমাদের সঙ্গে শেয়ার করছি। এই যে গরম মানে সেই প্রচণ্ড খড়খড়া রৌদ্র উঠেছে, বুঝতেই পারছো অবস্থা দেখে সত্যি। আর কিভাবে, আর বাইরে তো বেরোতেই হবে, কিছু করার নেই, এটা প্রতিদিনই আমার ডেইলি রুটিন। চলো যাই, এই তীব্র গরমে সত্যি বাইরে বেরোনোও কিন্তু মুশকিল, তাই তোমাদের সঙ্গে একটু শেয়ার করছি।
আর বন্ধুরা, তোমাদের ওখানে কীরকম গরম একটু কমেন্টে জানাবে। আমাদের এখানে তো সেই প্রচণ্ড গরম, জানো তো। তো সব কাজ তো শেয়ার করতে পারলাম না, কারণ অনেকটাই দেরি হয়ে যায়। যতটুকু পেরেছি ঝটপট করে টোরে খাওয়া দাওয়া করে এই যে বেরিয়ে পড়লাম। আর গরম মানে গরম, সেই গরম। আর আগে কদিন হচ্ছে বৃষ্টি হয়েছিল, তাই গরমটা অনুভব করতে পারিনি, কিন্তু এই দুদিন ধরে না সেই গরম, আর এই গরম আরও বাড়বে। তো চলো তোমাদের সঙ্গে দিনটা শেয়ার করছি। আর এখানে দেখো কি অবস্থা, বাড়ি যাওয়ার রাস্তায় এমনভাবে গাড়ি রাখছে কিছুই হচ্ছে না, না এদিক না ওদিক। মানুষ কীভাবে যাওয়া আসা করবে বলো। এই যে ঘরে চলে এলাম, এখন ফ্রেশ হয়ে নেব। রান্না হয়েছে বলতে এখানে আছে ডাল, ডাল প্রতিদিনের মতো, আর এখানে রয়েছে ভাজা, আর রয়েছে এখানে মাছ। এই সিম্পলি এগুলোই হচ্ছে আজকে মেনু। এখন খেতে দেবো। আমি দেখালাম না, এই যে এই গাছটা, বেল গাছটা, এই যে আমার রাস্তায় যেতে যেতে পড়ে, বুঝলে? তা আবার সে শুধু বেলগুলো পড়ে আছে, দেখো পাতা নেই। চলো যাই হাঁটতে হাঁটতে। আর কি গরম বাবা, অসহ্য গরম। এই তীব্র গরমে ঘরের বাইরে কাজ করতে হচ্ছে। তাই তোমাদের সঙ্গে একটু শেয়ার করছি ডেইলি ব্লগ আমার, প্রতিদিন তো দিতেই হবে। যে ডিউটির ফাঁকে আমরা একটু আড্ডা দিচ্ছি বিকেলবেলা আর কি। এই যে ও যে পালিয়ে যাচ্ছে, আমাকে না সবসময় এরা জ্ঞান দিতে থাকে, এটা করবা ওইটা করবা হ্যানা ত্যানা। যখনই সামনে নিয়ে আসি তখন আর কিছু বলতে পারে না। তাই একটু শেয়ার করলাম আর কি। এখন একটু ফাঁকা রয়েছে আর কি, একটু সন্ধ্যেবেলা হচ্ছে আড্ডা দিচ্ছি। আর এই যে এই হ্যান্ডসাম ছেলেটাকে একটু দেখে রাখুন, ওর নাম হচ্ছে এমডি নাসিম, খুবই ভালো ছেলে।
আমাদের এখানকার এমডি।
আমাদের চা চলে এসেছে, নিমকি আর চা এখন খাবো, একটু শেয়ার করলাম। সবাই মিলে আমরা শেয়ার করে খাচ্ছি নিমকি।
এখানেও শেয়ার হচ্ছে, এখানেও শেয়ার হচ্ছে।
এখানেও শেয়ার হচ্ছে, সত্যি সব জায়গায় শেয়ার। ভাত বসিয়ে দিয়েছি, ভাত হচ্ছে, আর দুপুরের তরকারি রয়েছে, আর দুপুরের মাছ আছে, ডাল আছে, আর এখন ডিম সিদ্ধ আলু। রান্না বান্না কমপ্লিট করে নিলাম। আজকের মতো এখানে ভিডিও শেষ করছি। আগামী দিন অন্য একটা ভিডিওর সঙ্গে দেখা হবে। Tata, bye bye, thank you for watching. ভালো থাকবে, সুস্থ থাকবে।